লেবু আটা জামে মসজিদ উদ্বোধন অনুষ্ঠান। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ Farhad Hossen Aslam. টাঙ্গাইল জেলাধীন গোপালপুর উপজেলা বারো নং মির্জাপুর ইউনিয়নের আওতাভুক্ত মোহনপুর গ্রামের পাশেই অবস্থিত লেবু আটা গ্রাম। লেবু আটা এলাকায় আজ শুক্রবার জুমার নামাজের মাধ্যমে নতুনভাবে নির্মিত লেবু আটা জামে মসজিদ এর শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় আলেম ওলামা, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মুসল্লিরা অংশগ্রহণ করেন। মসজিদের ইমাম সাহেব খুতবা পাঠ করার সময় বলেন, মসজিদ শুধু নামাজ পড়ার জায়গা নয়, এটি মুসলমানদের ঐক্য, ভ্রাতৃত্ব ও দ্বীনি শিক্ষা অর্জনের কেন্দ্র।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
উদ্বোধনীয়র পূর্বে দোয়া ও মোনাজাত করা হয়। এলাকার মুসল্লিরা নতুন মসজিদ উদ্বোধন হওয়ায় আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং একে কেন্দ্র করে সমাজের শান্তি ও ঐক্য প্রতিষ্ঠার প্রত্যাশায় ব্যক্ত করেন।
আমরা গত জুনের যে বাজেট হয়েছিল সেই বাজেটে এই রাস্তাটি আমি দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এই রাস্তাটি আসলেও হয় নাই। আমি এই মসজিদে দাঁড়িয়ে আপনাদেরকে।
আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
রব্বুল আলামিন জুমা নামাজ শেষ করে মুষ্টিময় তোমার গুনাহগার বান্দার একত্রিত হয়ে আল্লাহ তোমার ঘর মসজিদ উদ্বোধনের ব্যাপারে আলোচনা করেছে। রব্বুল আলামিন তুমি মেহেরবানি করে এর ভিতরে বরকত দান করে দাও। রব্বুল আলামিন তোমার দেশ নিয়ে কথা বলেছে, দেশ তোমার, পুরো সম্পদ আল্লাহ তোমার, আমরা তো তোমার খাদেম। আল্লাহ তাআলা তোমার দেশ যাদের হাতে নিরাপদ, যার মাধ্যমে দেশটা সুন্দর থাকবে, যার মাধ্যমে প্রত্যেকটা মানুষ তার সঠিক অধিকার বুঝে পাবে, তুমি তাদের হাতেই তোমার দেশটাকে অর্পণ করে দাও। রব্বুল আলামিন আলেমদেরকে একত্রিত হওয়া তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা যে সমস্ত ভাইরা বক্তব্য দিলেন ওনাদের বক্তব্যের ভিতরে আল্লাহ তুমি বরকত দান করে দাও। রব্বুল আলামিন তাদেরকে সুস্থ রেখে দাও। রব্বুল আলামিন দেশ ও জাতির খেদমত করার জন্য তুমি তাদেরকে আল্লাহ আমাদের দরকার, আমাদের মাঝে তুমি তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা যেই ঘরে বসে তোমার দরবারে হাত উত্তোলন করেছি গো আল্লাহ, মেহেরবানি করে তোমার এই ঘরকে কবুল করে নাও। লেবু আটা মানুষদেরকে তুমি কবুল করে নাও, যারা খেদমত করেছে তোমার ঘরের জন্য, সহযোগিতা করেছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা খাটিয়েছে আল্লাহ, এই ঘরের খাতির আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল করে নাও।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, যারা অভাবগ্রস্ত রয়েছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত রয়েছে আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তুমি তো অন্তর্যামী, প্রত্যেক বান্দার মনের খবর তুমি জানো। তোমার কোন বান্দার মনে কি আশা রয়েছে আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেক বান্দার মনের কাঙ্ক্ষিত আশাকে তুমি কবুল করে নাও। বিশেষ করে এই মসজিদকে তুমি কবুল করে নাও। লেবুয়াটা মানুষদের লেবুয়াটা মানুষদেরকে আল্লাহ তুমি ইসলাম মোতাবেক চলার তৌফিক দান করে দাও। আর রব্বুল আলামিন যেই বক্তব্য দিলেন, যেই প্রতিশ্রুতি দিলেন রাস্তা হওয়ার ব্যাপারে, আল্লাহ তুমি বক্তব্যকে কবুল করে নাও।
আল্লাহ আমিন।
লেবুয়াটা মানুষদের জন্য আল্লাহ রাস্তার ব্যবস্থা করে দাও।
আল্লাহ
আল্লাহ তুমি বক্তব্যের উপর রহমত দান করো, মেহেরবানি করে আমাদের সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়াল আযাব আল আখিরা ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।